নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে চিকেন পকোড়ার একটা রেসিপি শেয়ার করব। তো তার জন্য দেখুন, আমি এখানে 300 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে লবণ, হলুদ আর ভিনেগার দিয়ে রেখে দিয়েছি রেস্টে 15 মিনিটের জন্য। তারপর এর মধ্যে দিচ্ছি আদা আর রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা। তো আমি এখানে 3টা শুকনো লঙ্কা দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা। তো আপনারা যে যেমন ঝাল খান সেরকম ঝাল দেবেন। খুবই সহজ পদ্ধতিতে আপনাদের সাথে চিকেন পকোড়া রেসিপি শেয়ার করছি। তো আদা রসুন বাটা দেখুন দিয়ে দিয়েছি। এর মধ্যে দিচ্ছি আমি চালের গুঁড়ো, 4 চামচ চালের গুঁড়ো দিয়েছি। কর্নফ্লাওয়ার দিচ্ছি 4 চামচের থেকে একটু কম দেব। কুচিয়ে রাখা পেঁয়াজ, আমি লঙ্কা কুচানোটা দিচ্ছি না, যেহেতু আমি বেটে দিয়েছি ঝাল বেশি হয়ে যাবে। দিচ্ছি একটা ডিম, দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এটা মেখে কিছুক্ষণ রেখে দেবো আবারও 5 থেকে 7 মিনিটের জন্য। তো দেখুন মাখানো হয়ে গেছে। এর মধ্যে দিচ্ছি আমি অল্প করে লবণ। প্রথমে লবণ দেওয়া আছে, তো এখন আর একটু লবণ দিয়ে দিচ্ছি। দেখি একটু লবণ দে, দে দিয়ে দে দিয়ে দে, আরে আর হ্যাঁ আর একটু দে, হয়ে গেছে।
দেখো কতটা দেবো। কত?
এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। কড়াইটা গরম হতে দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলে ভাজবো পকোড়া।
তেলটা বেশ ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি। এরপর এগুলোকে ভেজে নিচ্ছি। তো আমি যেভাবে করছি আপনারা ঠিক সেইভাবেই চিকেন পকোড়াটা বানাবেন, দেখবেন খুবই সুন্দর হবে। খুবই কম উপকরণে এই পকোড়াগুলো কিন্তু বানানো যায় আর খেতেও খুব সুন্দর হয়। লো আছে কিন্তু পকোড়া ভাজতে হবে, তা না হয় ভিতরটা কাঁচা রয়ে যাবে, উপরটা মুচমুচে হয়ে যাবে। তো এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি এইভাবে সমস্ত পকোড়াগুলো ভেজে নিচ্ছি। অনেক পকোড়া হবে বেশি, বুঝছিস না, অনেক মিশ্রণ আছে এখানে। একদিকে ভাজা হচ্ছে, খাওয়া হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। তো আমার সবগুলো ভাজা হয়নি, কিছু ভাজা হয়েছে। তো এগুলো এখন খেতে দেবো। বেটু বাবা টেস্ট করে বলবে কেমন হয়েছে। তো একটু চাট মশলা আমি এর উপরে ছড়িয়ে দিলাম, দিয়ে দিচ্ছি খেতে। যা বেটু, তোর বাবাকে দিয়ে দে। তো বন্ধুরা দেখুন, ভাজা হচ্ছে আর একদিকে খাওয়া হচ্ছে। তো সেটা তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো কেমন হয়েছে আমি খেয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, একদিকে ভাজছি আর একদিকে শেষ হয়ে যাচ্ছে। এত টেস্টি হয়েছে, সবাই খুব খুশি চিকেন পকোড়াটা খেয়ে। তো দেখছেন কত সুন্দর মুচমুচে হয়েছে। আপনাদের সাথে আমি ভেঙে শেয়ার করছি। দেখুন, দেখুন ভিতরটা সুন্দর ভাজা হয়ে গেছে। তো খেয়ে বলছি আপনাদেরকে কেমন হয়েছে। খুব গরম।
খুব সুন্দর হয়েছে, আপনারা এইভাবে বানাবেন, বাড়ির সকলকে খাওয়াবেন, দেখবেন সবাই খুব খুশি হবে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমি আবারও সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর বেটু, তোর সব খেয়ে নে, গরম গরম।